যুদ্ধ বিমান, ক্ষেপণাস্ত্র, আর তার মানে আমরা কি বলতে পারি ওয়ারপ্লেন, মিসাইল এবং সমন্বিত শৃঙ্খলাপূর্ণ, তার মানে কম্বাইন্ড ডিসিপ্লিন, কুচকাওয়াজরত মার্চিং আর্মি প্রেজেন্ট করা হয়। আচ্ছা, এখন এই যে পুরো বাক্যটা প্রিয় শিক্ষার্থী, এটা প্যাসিভ সেন্টেন্স, হ্যাঁ একটু খেয়াল করেন, আমরা এইটাই করা হয়, এটা কথা বলি করা হয়, হ্যাঁ এটা একটা প্যাসিভ ঘটনা হচ্ছে। এই বাক্যটা দেখেন, এটা প্যাসিভ হয়েছে। এই বাক্যটা দেখেন, এই একটা বাক্য দেখলে মানে অনেকগুলো ধরন বুঝবেন। যেমন ধরেন বলো যেটাকে বলা যায় তাকে, হ্যাঁ তাকে তাকে হত্যা করা হয়, খেয়াল করেন হত্যা করা হয়। এই বাক্যটা যদি ট্রান্সলেট করেন তাহলে কি হবে জানেন? এই বাক্য ট্রান্সলেট হবে he has been killed. একটু বুঝেন, প্যাসিভটা বোঝেন, he has been killed, তাকে হত্যা করা হয়। তাহলে ঘটনা হচ্ছে আমরা কেন এই যে বিন প্লাস ভার্ব থ্রি নিলাম, এই যে আমরা একটা ভার্ব থ্রি ব্যবহার করলাম, কারণ কি প্যাসিভ কেন করলাম? কারণ কেউ নিজে নিজে হত্যা হওয়ার কথা না, ওইটা আত্মহত্যা। যখন অন্য কেউ করে কাজটা চাপায় দেন, ওইটা প্যাসিভ। সেম ভাবে এই যুদ্ধ বিমান, ক্ষেপণাস্ত্র নিজে নিজে প্রদর্শন করা সম্ভব না, একে কেউ না কেউ প্রদর্শন করে, ওই সেন্সে বলছে প্রদর্শন করা হয়, তার মানে এই বাক্যটা প্যাসিভ। আচ্ছা, এই যে কমা আছে দেখেন, এখানে কমার ব্যবহার আছে প্রিয় শিক্ষার্থী, এই যে কমা তিন চারটা ব্যবহার এখানে একটা দিয়েছি এবং কমা, তার মানে কি বলতে পারেন ওয়ার প্লেন, হ্যাঁ আমরা বলতে পারি ওয়ার প্লেন অথবা ফাইটার জেট বলা যেতে পারে, একই জিনিস। আমরা মিসাইল বললাম, missile, warplane, missile and, আচ্ছা এবার বললাম আমরা এন্ড এবং, এবং কি সমন্বিত শৃঙ্খলাপূর্ণ কুচকাওয়াজরত সৈন্যদল, এটা হচ্ছে বাক্যের নাউন। আর এই যে কুচকাওয়াজরত মার্চিং, মার্চিং হচ্ছে আপনার কুচকাওয়াজরত শৃঙ্খলাপূর্ণ, এটা প্রিয় শিক্ষার্থী অ্যাডজেক্টিভ। আর এর বাইরে এখানে আছে প্রিয় শিক্ষার্থী সমন্বিত, কম্বাইন, সব অ্যাডজেক্টিভ। আমরা বলতে পারি এন্ড কম্বাইন্ড, খেয়াল করেন combined, B N E D, combined discipline, C P L I N E D, discipline, এরপরে মার্চিং, হ্যাঁ মার্চিং, ওকে বলা হচ্ছে মার্চিং কুচকাওয়াজরত আর্মি, হ্যাঁ খেয়াল করেন আর্মি হ্যাজ বিন শোন, দেখেন এটা প্রেজেন্ট করা হয়েছে অথবা হ্যাজ বিন শোন বলেন, অথবা ধরেন প্রেজেন্টেড, হ্যাজ বিন প্রেজেন্টেড অথবা শোন বলেন, মানে আপনার হচ্ছে যে আপনি কি করেছেন, প্রদর্শন করেছেন, এই যে হ্যাজ বিন শোন। তাহলে এবার কি দাঁড়াচ্ছে এই যে বাক্যটা, এখানে কিন্তু একটা চমৎকার ফর্ম হচ্ছে অ্যাডজেক্টিভ। এটা দেখেন, এই অ্যাডজেক্টিভটা বোঝেন, হ্যাঁ এই অ্যাডজেক্টিভটা বুঝেন, এইগুলো হচ্ছে আপনার এবং এর পরে সৈন্যদল কেমন, কুচকাওয়াজরত কেমন, ডিসিপ্লিন কেমন, আপনার হচ্ছে যে আপনার সমন্বিত। তাহলে এই যে পুরো আর্মিটা খেয়াল করেন, হ্যাঁ, এটা দেখেন, এই যে আর্মি যেটা বললাম, আর্মি হচ্ছে বাক্যের নাউন, আর এর পিছনে এই পুরো অংশ, এই পুরোটা এটা সহ এই যে কম্বাইন, এই সবটা হচ্ছে একটা বড় অ্যাডজেক্টিভ ফ্রেজ। আমি সংক্ষেপ করে দিই, এটাকে বলা হয় অ্যাডজেক্টিভ ফ্রেজ। হ্যাঁ, আমরা এগুলো নিয়ে সামনে আমাদের কোর্সে দেখানোর চেষ্টা করবো যে অ্যাডজেক্টিভ ফ্রেজ গুলো পয়েন্ট আউট করা, ধরে ধরে মার্ক করতে পারা, কারণ নাউনের ঠিক পিছনে অ্যাডজেক্টিভ বসে। খেয়াল করেন, নাউনের ঠিক পিছনে অ্যাডজেক্টিভ বসে। এখন আপনি ওইটা ধরতে পারেন, মার্ক করাটা চ্যালেঞ্জ। এবং মোস্ট ইম্পর্টেন্ট লেখা দেখেন যে হ্যাজ বিন শোন, এটা কিন্তু প্যাসিভ। এই প্যাসিভটা আপনাকে ধরতে হবে, কোন বাক্যে প্যাসিভ বসে এবং কোন বাক্যে অ্যাক্টিভ বসে। এই জিনিসগুলো একটু রিড করাটা জটিল মনে হয়, বাট আপনি নিয়মিত প্র্যাকটিস করতে করতে আপনি শিখতে পারবেন। বা এরকম বাক্য আমি আরো দেখাতে পারবো যেখানে এরকম প্যাসিভের ঘটনা আছে বা আপনি বাক্যে তার একটা প্রয়োগ আছে।